যে কারণে আমি বোঝাতে চেষ্টা করেছি যে দুটি সংগঠন একটি কাজ চালাচ্ছে, আরেকটি চালাতে পারছে না। যখন মুখোমুখি অবস্থান হবে তখন কিন্তু স্বাভাবিক সেন্সেই ক্যাম্পাস বন্ধ রাখতে হবে। 1/11/1/2026 তারিখ আমাকে একটি অনুষ্ঠানের দাওয়াত দেওয়া হয় Doctors Association of Bangladesh Faridpur Medical College শাখা থেকে। সেই দোয়ায় ড্যাবের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ জেলা নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। আপনিও জেলা বিএনপির পক্ষ থেকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি। আমি তাদের সেই দাওয়াত গ্রহণ করেছিলাম এবং তাদের সেই দাওয়াতে সাড়া দিয়ে আমি ঠিক টাইমলি ওখানে উপস্থিত হই। বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরে রাষ্ট্রীয়ভাবে শোক পালনের আমরা সকলে করেছি এবং এই প্রেস ক্লাবও শোক পালন করেছে। একটি শোক দিবসে ছাত্ররা কেন আসলো না, তখনও জানতে পারলাম যে হুমকি আছে, দামকি আছে। মেডিকেল কলেজে থাকতে হলে, পড়ালেখা করতে হলে বিএনপির সংশ্লিষ্ট কোনো কর্মসূচিতে উপস্থিত হওয়া যাবে না। যে কারণে আমি বোঝাতে চেষ্টা করেছি যে দুটি সংগঠন একটি কাজ চালাচ্ছে, আরেকটি চালাতে পারছে না। যখন মুখোমুখি অবস্থান হবে তখন কিন্তু স্বাভাবিক সেন্সেই ক্যাম্পাস বন্ধ রাখতে হবে। কথাটা কোথায় নিয়ে আসছি আমি? দুটি সংগঠন যখন সাংঘর্ষিক পরিস্থিতিতে যাবে তখন ক্যাম্পাস বন্ধ রাখতে হবেই, এটা সমস্ত ক্যাম্পাসেই রাখে। কিন্তু ওই সংগঠনটি যখন দেখছে যে এই চাপে পড়ে যদি ক্যাম্পাসে ছাত্র রাজনীতি উন্মুক্ত হয়ে যায় তাহলে তো আমাদের রাজনীতি শেষ। সে কারণেই আমার কথাটাকে অপব্যাখ্যা দিয়ে তাদের ওই বাঁশের কেল্লা আরো কি কেল্লা মেল্লা দিয়ে তারা এই অপপ্রচার ভাইরাল করে দিয়েছে, সাথে কিছু নিউজও হয়েছে। আমি সেজন্য মনে করেছি আপনাদের মাঝে উপস্থিত হয়ে এটার প্রকৃত ব্যাখ্যাটা দেওয়া উচিত।